সংবাদপাঠিকা থেকে সোজা বড় পর্দায় নাম লিখে আলোচনা এসেছেন শবনম বুবলী। শুধু তাই নয়, বাংলাদেশের শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে একের পর এক ছবিতে অভিনয় করেই চলেছেন। আর এই অবস্থায় তার খানিকটা অহংকার হওয়া দোষের কিছু না, এমনকি তিনি নিজেও স্বীকার করলেন তাই। গত বছর ঈদে বসগিরি ও শুটার দিয়ে বাংলা ছবিতে আগমন করা বুবলি এখন শুটিং করছেন অহংকার ছবির। মাঝে প্রস্তুতির জন্য একটি সময় নিয়ে অনেকদিন পর এই ছবির মাধ্যমে ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। তবে বসগিরি শুটারের মতো অহংকার ছবিটিও নায়ক নির্ভর কিনা এমন প্রশ্নের জবাবে হেসে জানালেন, অহংকারে তার রোলটি অনেক গুরুত্বপূর্ণ। শাকিব খানের পাশাপাশি তার চরিত্রটিও অনেক গুরুত্বপূর্ণ। এছাড়া ছবির নামকরণের সার্থকতা তাকে দিয়েই হয়েছে বলে তিনি জানান, কারণ তার চরিত্রটি খুবই অহংকারী একটি মেয়ের। শাকিব খান সহ সিনেমা জগতে সব গুজবের উত্তরে এতটুকুই জানালেন, যেসব মুখরোচক গল্প শোনা যাচ্ছে তার এক ফোঁটাও সত্য নয়। তবে তিনি নিজেই এখন চলচ্চিত্র পাড়ার অংশ, তাই এসব গুজব থেকে তিনি বাদ থাকবেন তা হতেই পারে না। তবে কে বা কারা তার কাছে ঈর্ষান্বিত হয়ে এসব খবর ছড়াচ্ছে তা তিনি বুঝতে পেরেছেন। তবে বুবলি শুধু একটাই চাওয়া, তা হচ্ছে কাজ করে যাওয়া। অন্যদিকে বুবলি শুধু গ্ল্যামার নয়, অভিনয় দিয়েও সেরাদের দৌড়ে টিকে থাকতে চান, কারণ গ্ল্যামার ও অভিনয় একটি অন্যটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই সব ছবিতেই অভিনয় সেরাটা ঢেলে দেওয়ার চেষ্টা করছেন, আর এভাবেই থাকতে চান সবার মনে যুগ যুগ ধরে। দর্শক, শাকিব খানের সাথে বুবলিকে আপনার কেমন লাগে? এই জুটি কি আসলেই বাংলা ছবির সেরা জুটি? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খান ও বুবলিকে নিয়ে কোনো গুজবের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।